আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি এবং এই ঘটনাটি শতভাগ সত্য। এবং এই ঘটনাটি ঘটেছিল আমার এক বন্ধুর সাথে। আমার বন্ধুর বাড়ি খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার কোনো এক ইউনিয়নে। সঙ্গত কারণে সে বলছে যে ইউনিয়নের নামটি বা গ্রামের নামটি না বলার জন্য, এই জন্য আমি আর তার গ্রামের নামটি উল্লেখ করছি না। তো ঘটনাটি ঘটেছিল ওনার দাদার সাথে। এই ঘটনাটি মূলত ঘটছিল মুক্তিযুদ্ধের আগে, মানে বলা যায় যে পঁয়ষট্টি সাল কিংবা সত্তর সালের আশপাশে এরকম আর কি। তো এখন উনি যখন ঘটনাটি সংরক্ষণ করছিলেন তখন ওনার দাদা বেঁচে ছিল না। তো এই ঘটনাটি উনি ওনার দাদির কাছ থেকে শুনছিলেন। তো ওনার দাদি যেভাবে বলছিল উনি আমাদেরকে বা আমাকে সেভাবেই বলছে। তো চলুন সরাসরি ঘটনাতে চলে যাই এবং এই আশা করছি যে এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। এই ঘটনাটি যার সাথে ঘটেছিল তার নাম ছিল আব্দুল কালাম। তো এই আব্দুল কালাম দাদুর একটা স্বভাব ছিল, সে একটু বদমেজাজি টাইপের আর কি, মানে থাকে না দু একজন যারা একটু রাগী টাইপের হয় আর কি, মানে কোনো কিছু সহ্য করতে পারে না এরকম আর কি। তিনি সে আমাকে বলছে যে আমার দাদু লম্বায় বেশি উঁচু লম্বা ছিল না, মিডিয়াম সাইজের আর কি, এবং তার শরীরটা একটু ফর্সা কম ছিল। এবং ওনার ওই দাদু মূলত কাজ করতো গ্রামে বাড়ি, তো তো উনি ওই নদীতে মাছ ধরা বা ফসল চাষ করা বা ফসল পাহারা দেওয়া এই ধরনের কাজগুলো উনি করে থাকতেন। আর ওনার এই বদ মেজাজের জন্য এলাকার মধ্যে সবাই ওনাকে চিনত আব্দুল কালাম নামে। তো যাই হোক, উনি একদিন নদী থেকে মাছ ধরে বাড়িতে ফিরছিলেন এবং বলা রাখা ভালো, ওনার বাড়ির পাশে আবার ওনারই একটা ক্ষেত ছিল, মানে যেখানে শাকসবজি ইত্যাদি এগুলো উনি চাষ করতেন আর কি। তো উনি বাড়ি ফেরার সময় দেখেন যে ওই ক্ষেতের পাশে একটা কালো গরু টাইপের আর কি, দূরের থেকে তো ওইভাবে ভালো দেখা যায় না। তো উনি কাছে এসে দেখলেন যে ওইটা একটা গরুর বাছুর ওই ক্ষেতের ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। তো উনি এটা তো দেখে, আর আগের থেকে বলছে যে উনি অনেক রাগী, তো উনি এটা দেখার পরে রেগে গেলেন প্রচুর এবং রেগে গিয়ে পাশে একটা লাঠি বা যাই হোক যে কোনো একটা কিছু নিয়ে ওই গরুটিকে মারতে শুরু করলেন। এবং মারতে মারতে, এবং গরু যখন গরুকে মারতেছিল তখন ওই গরুটি একটা পশু পাখির গায়ে আমরা আঘাত করলে যেরকম পশু পাখি চিৎকার করে ওঠে বা আর্তনাদ করে ওইরকম করতেছিল আর কি। তো ওই গরুটি ওনারও এরকম মারার সময় গরুটি এরকম চিৎকার করছিল এবং এভাবে কিছুক্ষণ মারার পরে ওই গরুটির মানে যেখানে যেখানে মারছে, যেহেতু ছোট বাছুর, তো ওই গরুটি সেই সব জায়গা দিয়ে ফেটে রক্ত বাইর হচ্ছে। তো উনি কিছুক্ষণ মারার পরে ওই গরুটি পাশে একটা গাছ ছিল, তাল গাছ, ওই তাল গাছের গায়ে বেঁধে দেয়। বেঁধে দিয়ে উনি বাড়িতে চলে আসেন।
বাড়িতে আসার পরে ওনার স্ত্রীকে উনি ডাক দেন, বললেন যে তুমি বাসার ভিতরে কি করো বা বাড়িতে কি করো, এই ক্ষেতের ভিতরে গরু ঢুকছে, গরু গরু দেখো না। তো ওনার স্ত্রী তখন বলেন, কই আমি তো কিছু দেখলাম না। তখন এই কালাম দাদু বলে যে চলো আমার সাথে, আমি তোমাকে দেখাচ্ছি। তো উনি যাওয়ার পরে দেখেন যে সেই রশি সেইখানে ফালানো, যেটা দিয়ে উনি ওই গরুর বাছুরটিকে বেঁধে রাখছিলেন, তো সেই রশি সেইখানে ফালানো, কিন্তু গরুটি ওখানে নাই। তো এটা দেখে তিনি একটু অবাকই হন, কারণ যেহেতু তার বাড়ি থেকে তার যে সবজির যে ক্ষেতটি ছিল ওটি বেশি দূরে ছিল না, বাড়ির থেকে দুই তিন মিনিটের দূরত্ব আর কি। তো ওনার স্ত্রী তখন বলে যে কই গরুর তো দেখতেছি না। তো তো উনি বলেন যে এইখানে ছিল, আমি এখানে বেঁধে রেখে তোমার ডাকতে গেছিলাম বাড়িতে। তো উনি ওনার স্ত্রীকে রশিটা দেখায়। তো উনি ভাবলেন যে হয়তো গরু ছুটে গেছে বা গরুর যে মালিক ছিল সে নিয়ে গেছে। তো এইভাবে উনি বাড়িতে চলে আসলেন। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে উনি ঘুমায় পড়লেন। তো উনি একটা স্বপ্ন দেখেন ওই রাত্রেবেলা ঘুমানোর মধ্যে উনি একটা স্বপ্ন দেখেন, উনি একটা এমন জায়গায় আছেন যে জায়গাটা পুরোটা ফাঁকা, আশপাশে সম্পূর্ণ ফাঁকা এবং দূরের অন্ধকার অন্ধকার লাগছে। তো এরই মধ্যে তিনি দেখেন যে ওনার আশপাশে মানে চোখের মতো, যেরকম সূর্যর মতো, সূর্য যেরকম আলো, এরকম আলোর মতো দুইটা করে চোখ দুই পাশে জ্বলজ্বল করছে এবং এই চোখগুলো ওনার দিকে আস্তে আস্তে মানে ছুটে আসছে। তো উনি এটা দেখার পরে অবাক হয়ে গেলেন এবং তিনি কিছুক্ষণ পরে দেখলেন যে ওই লাল লাল মতো ওই চোখগুলো ওনার দিকে যত কাছে আসতেছে তত ওইগুলো একটা মানে অবয়বে পরিণত হচ্ছে এবং এই অবয়বটি একটু গরুর মতো, এবং ওনার পাশে এসে ওই অবয়ব বা ওই গরুর মতো যে জিনিসগুলো ওইগুলো দাঁড়িয়ে যায়। এবং উনি ভালোভাবে খেয়াল করে দেখেন যে ওইগুলোর চোখ দুইটা লাল এবং মাথাটা গরুর মতো এবং মাথায় দুইটা দুইটা করে শিং এবং তাদের হাত পাগুলো ওই মানুষের মতোই আর কি, কিন্তু শরীরটা পুরো মানুষের মতো, কিন্তু ওনাদের হাত পাগুলো হলো গরুর যে পা আছে যেমন ঠিক তেমনই। তো এগুলো দেখে তো তিনি প্রচণ্ড ভয় পেয়ে যান এবং ওই গরুর মতো অবয়বের ভিতরে একজন কথা বলে ওঠে ওনার সাথে। তখন বলে, কিরে কালাম, তুই আমার ছেলেকে মারছিস, তোর তো আমি তো বাঁচতে দিব না, আজকে তো তুই পালাতে পারবি না, তুই এখন কি করবি? তখন এই কালাম দাদু একটু ভয় পেয়ে এবং ঘুমের থেকে চিৎকার করে ওঠে এবং ওনার এই চিৎকার শুনে ওনার স্ত্রী বা ওনার যে বউ ছিল তিনিও পাশের থেকে প্রচণ্ড মানে দাদুর চিৎকার শুনে তিনিও জাগ্রত হয়ে বলেন কি হয়েছে। তখন এই দাদু ওনার স্ত্রীর সাথে সবকিছু খুলে বলে যে উনি রাত্রে এই স্বপ্নটা দেখছেন। তো ওনার স্ত্রী বলে যে এটা স্বাভাবিক হইতে পারে, অথবা দিনের বেলা যেহেতু তুমি গরুটাকে মারছো এই জন্য আর কি তোমার স্বপ্নে তুমি গরুটি দেখছো। তো এইভাবেই বেশ সপ্তাহখান চলে যায় এবং এই এক সপ্তাহের মধ্যে উনি বেশ কয়েকবার এই স্বপ্নগুলো দেখেন এবং এই স্বপ্নগুলো দেখার পরে ওনার স্ত্রীর সাথে বলা মানে বলে, তো ওনার স্ত্রী বললেন যে যেহেতু এক স্বপ্ন বারবার দেখতেছে তো এটা তো একটু অস্বাভাবিকই লাগতেছে। তো উনি ওনাদের এলাকায় যে হুজুর ছিল বা মসজিদে যে ইমাম ছিল, তো তার কাছে নিয়ে যান এবং ওই ইমামের কাছে তিনি ওই হুজুরের কাছে ঝাড়ফুঁক করাই দেন এবং তেল পড়া বা পানি পড়া এই ধরনের কিছু দিয়ে দেন। এবং ওই হুজুর তখনও বুঝতে পারে নাই যে এই কালাম দাদুর সাথে কি ঘটনা ঘটেছিল। তো এভাবেই বেশ কয়েকদিন চলে যায়, মাসখানের মতো। ও ওনার একদিন ওনার এক আত্মীয়র বাড়ি থেকে ওনার দাওয়াত আসে, মানে আত্মীয়র বাড়িটি হলো ওনার এলাকা থেকে বেশ দুই তিন এলাকা পরে। তো এই কালাম দাদু একাই যান ওনাদের ওই আত্মীয়র বাড়িতে। তো আত্মীয়র বাড়িতে যাওয়ার পরে মানে ওনাদের বাড়ি থেকে আত্মীয়র বাড়ি যাইতে দুই তিন কিলোমিটার আর কি, মানে তিন চার কিলোমিটার এরকম সময়। তো তিন চার কিলোমিটার যেহেতু গ্রামের রাস্তা, ওইখানে গাড়ি ঘোড়া চলতো না, হেঁটেই যাওয়া লাগতো আর কি। তো উনি যান ওনার ওই আত্মীয়র বাড়িতে। ওনার আত্মীয়র বাড়িতে থাকার পরে বেশ কয়েকদিন পরে ওনার বাড়ি ফেরার সময় হয়, মানে তিন চার দিন থাকার পরে উনি বলেন যে আমি বাড়িতে যেতে চাই আর কি। তো ওনার আত্মীয় বলেন আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো ওনার আত্মীয় কিছু পিঠে দেয় ওনাকে যে বাড়িতে নিয়ে খাওয়ার জন্য, বা ওনার স্ত্রী ছিলেন তাদেরকে নিয়ে খাওয়ার জন্য। তো উনি ওই পিঠে বা পিঠা ওই একটা হাঁড়ির ভিতরে দিয়ে ওনার কাছে দিয়ে দেন। এবং উনি যখন বাইর হন তখন প্রায় মাগরিবের আজান দিছে বা দিবে এরকম টাইম আর কি। তো পিঠের হাঁড়িটি নিয়ে উনি আস্তে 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 গ্রামের রাস্তা দিয়ে আসতে থাকেন এবং আস্তে আস্তে প্রায় এক ঘন্টা পর বা এরকম এক ঘন্টা হয়েছে। তো আসার পরে তিনি এমন একটি জায়গায় আসেন যেইখানে গ্রামের রাস্তাটা দুই পাশে ছিল ফসলের ক্ষেত এবং সেখানে ঘর বাড়ি ছিল অনেক কম, মানে সেখান থেকে বলা চলে যে মাঠ শুরু হয়েছে, মাঠের দুই পাশে ফসলের জমি এবং মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এবং কিছু দূর যাওয়ার পরে একটা মানে খালের মতো আছে, ওই খালের উপরে একটা কালভার্ট আছে। ওই বৃষ্টির সময় বা বর্ষাকালে ওই জমিতে যত পানি হয়, বেশি পানি হইলে, বৃষ্টি বেশি হইলে ওই খাল দিয়ে পানি যেত আর কি। তো ওই খাল পার হইতে গেলে একটা ছোট ব্রিজ পড়ে, তো কালভার্টের মতো আর কি। তো হাঁটতে হাঁটতে তিনি একসময় ওই কালভার্টের পাশে চলে যান এবং কালভার্টের উপরে যাওয়ার আগে তখন কিন্তু রাত বেশ মানে ভারী হয়েছে, ইশারে আজান দেওয়ার একটু আগে বা এরকম টাইপের আর কি। তো উনি চারিদিক যেহেতু ফাঁকা জায়গায় একটু একটু চাঁদের আলো ছিল এবং ওই চাঁদের আলোতে তিনি দেখতে পান যে কালভার্টের ওই পাশে একটা মানুষের মতো কেউ বসে আছে এবং ওনার দিকে পিঠ দিয়ে ওই কালভার্টের এক মাথায় মানে মাথাটা হাঁটুর ভিতরে দিয়ে ওনার দিকে মানে উল্টো দিকে বসে আছে। এবং উনি এটা দেখে ভাবলেন হয়তো গ্রামে যেহেতু ওনার এলাকাতে চলে আসছেন, তো উনি ভাবলেন যে গ্রামের কেউ হয়তো এখানে বসে আছে। তো উনি ডাক দিলেন, এই কে ওখানে, কে কে বসে আছে? তো এইভাবে ডাক দেওয়ার পরে ওই মানুষটা কিছু বলে না। তো উনি আস্তে আস্তে ওই কালভার্ট পার হয়ে ওনার পাশে গেলেন। পাশে যাওয়ার পর ওনাকে ডাক দিলেন, এই কে তুমি এখানে কে বসে আছে? তো তখন উনি যেটা দেখেন যে ওই অবয়ব বা ওই মানুষের মতো ওই এটা ওনার দিকে তাকায়, ওই অবয়বটা ওনার দিকে তাকায় এবং উনি দেখেন যে ওই স্বপ্নের মধ্যে যেরকম একটা মানুষের মতো অবয়ব ছিল এবং মাথা ছিল গরুর মতো, তিনি এটা দেখেন যে ওই অবয়বটি সেম ওই রকমই মানুষের মতো, তার হাত পা এবং হাত পাগুলো একটু গরুর বা খুর বা পায়ের মতো, হাত পায়ের মতো, এবং ওনার মাথায়টা ওই গরুর মতো এবং মাথায় দুইটা বড় বড় শিং। এটা দেখে তো উনি প্রচণ্ড ভয় পেয়ে যান এবং ওনার কাছে ওনার তখন একটা বুদ্ধি আসে। ওনার কাছে উনি তখন বিড়ি খাইতেন আর কি, ওই সময় তো সিগারেট পাওয়া যেত না, তো বিড়ি খাইতেন। তো উনি ওনার কাছে বিড়ি ছিল, বিড়ি একটা ধরাইছে। তো তখন ওই অবয়বটা বলে যে কিরে কালাম, তুই কি সিগারেট বা বিড়ি খেয়ে কি কতক্ষণ পার পাবি, বিড়ি তো শেষ হবে না, তখন তুই কি করে তুই আমার সন্তানকে মারছিস। তখন ওই অবয়বটি বলে যে আমার সন্তান তো তোরে কোনো ক্ষতি করে নাই, তাও তুই আমার সন্তানকে কেন মারছিস? এই কথা বলে ওই অবয়বটা ভয়ঙ্করভাবে হাসতে থাকে এবং এটা দেখার দেখার পরে দাদু তো প্রচণ্ড ভয় পেয়ে যান। তার কিছুক্ষণ পরে ওই অবয়বটি একটি মানে আশ্চর্যজনক একটা কথা বলে উঠলো। তখন ওই দাদুর সাথে বলল যে তোর সাথে যেই পিঠাগুলো আছে ওইগুলো ফেলে দে এবং ওইগুলো খেতে যতক্ষণ সময় লাগে ততক্ষণের মধ্যে যদি তুই বাড়িতে পৌঁছাতে পারিস তাহলে আজকের মতো তুই বেঁচে যাবি, কিন্তু এই পিঠেগুলো শেষ হওয়া আগে যদি তুই বাড়িতে পৌঁছাতে না পারিস তাহলে তোরে আমি বা তোকে আমি মেরে ফেলবো, এরকম কিছু বলে। তো উনি দাদু তখন কি করেন, এই কালাম দাদু তখন ওই যে ওনার মাথায় যেই পিঠার হাঁড়িটা ছিল ওইটা উনি সজোরে ফালাই দেন পিছনে, দিয়ে উনি দেন এক দৌড়। তো উনি দৌড়তে দৌড়তে পিছন দিকে যখন তাকাই দেখেন তখন দেখেন যে ওই অবয়বটি মানে ভেসে ভেসে বা মাটিতে পা না দিয়ে উপর দিয়ে আসতেছে ওনার দিকে এবং ভয়ঙ্করভাবে হাসতেছে এবং চিৎকার করতেছে। তো উনি এটা দেখার পর তো আরও বেশি জোরে দৌড়তে লাগলেন এবং একটা সময় ওনার বাড়ির থেকে মানে পাঁচ ছয় মিনিট বা সাত মিনিট দূরে এরকম একটা জায়গায় এসে তিনি অনুভব করলেন যে পিঠে প্রচণ্ড জোরে একটা চড়ের বা থাপ্পড়ের আওয়াজ এবং এই আওয়াজ ওনার স্ত্রী শুনতে পায় এবং উনি ওইখানে অজ্ঞান হয়ে যান এবং ওনার স্ত্রী বাড়ির থেকে বের হয়ে দেখে যে কিসের আওয়াজ হলো এবং তিনি ওই কিছু দূর আসার পরে তিনি দেখেন যে তার ওই কালাম দাদু ওইখানে পড়ে আছে এবং তিনি পাশে যেই আত্মীয় স্বজন ছিল বা গ্রামের লোকজন ছিল তো এনাদের সাহায্যে ওই কালাম দাদুকে বাড়িতে নিয়ে আসেন এবং তার কিছুক্ষণ পরে কালাম দাদুর হুঁশ ফেরে এবং তিনি মানে তার সাথে যা যা ঘটেছিল তা সব কিছু ওনাদের সাথে বলেন এবং এই কথা ওনার স্ত্রী শোনার পরে ওনার স্ত্রীর তো মানে দুশ্চিন্তা শুরু হয়ে গেল যে এটা তো স্বাভাবিক কোনো বিষয় না। এবং পরের দিন তারা হুজুর বা কবিরাজ এরকম কিছু খোঁজ করতে লাগলেন এবং তারা কবিরাজ পেয়েও যান এবং কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পরে কেউ এই কবিরাজ এই কালাম দাদুকে ট্রিটমেন্ট বা ঝাড়ফুঁক করাতে চান না। এবং এবং সবাই বলে যে এইখানে হাত দেওয়া যাবে না, এইখানে হাত দিলে এখানে ভয়ঙ্কর জিনিস আছে, এইখানে হাত দেওয়া যাবে না। এবং এভাবেই বেশ কয়েকদিন চলে যায়, আরও মাসখানেক চলে যায় এবং এভাবে চলতে থাকে। তিনি রাত্রেবেলায় স্বপ্ন দেখেন এবং রাত্রেবেলা ওনাদের ওই যে ঘরের যে চাল ছিল, তো ওই চালের ওপরে অনেক মানে যেরকম বড় কোনো ধরনের পাখি বা বিড়াল উঠলে যেরকম আওয়াজ হয়, বা চালের উপর দিয়ে হেঁটে গেলে কোনো বিড়াল পাখি এরকম হেঁটে গেলে যেরকম আওয়াজ হয় ওরকম আওয়াজ শুনতেন এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে আওয়াজ শুনতেন এই পাশ দিয়ে, ওনার বাড়ির আশপাশ দিয়ে, এবং চিৎকার করতো ওই জিনিসগুলো। তো এভাবে চলতে চলতে তারা অনেক কবিরাজকে দেখায়, কিন্তু কেউ এই ট্রিটমেন্ট করাতে চায় না কালাম দাদুকে। তো একটা সময় কি হলো, ওনারা একটা ভালো একটা হুজুরের সন্ধান পান এবং ওই হুজুরের কাছে কালাম দাদুকে নিয়ে যান। কারণ কালাম দাদু পরিবার বা ওই হুজুর হুজুরের বাড়িটা ছিল গ্রাম থেকে একটু দূরে, মানে দুই এক গ্রাম দূরে। তো ওনারা কি করেন যে কালাম দাদু, ওনার স্ত্রী আর ওনাদের যে আত্মীয় স্বজন যেগুলো ছিল মানে পাশে আর কি, বা ওনাদের বাড়ির পাশে, তো তাদেরকে নিয়ে তারা সেইখানে যান। এবং যেতে যেতে অনেক রাত হয়ে যায় এবং ইশারের আগে আর কি। তো সেই হুজুরের বাড়ি যাওয়ার পরে হুজুর ওনাদেরকে বললেন যে আপনারা একটু বসুন, ইশারের যেহেতু আজান দিয়ে দিচ্ছে আমি একটু নামাজটা পড়ে আসি। তো ঠিক আছে, উনি নামাজ কালাম পড়ে এই ওনার যেই যন্ত্রপাতি বা যেই কবিরাজির যে জিনিসপত্র যেগুলো ছিল উনি নিয়ে ওই কালাম দাদুর পাশে হাজির হন এবং একটা ঘরের মধ্যে, ওনার ঘরের মধ্যে উনি বসে ওই কালাম দাদুর ট্রিটমেন্ট করতে লাগেন। এবং আমরা সচরাচর যেটা দেখি যে একটা মানুষের উপর যখন জিন থাকে এবং তাকে বিভিন্ন রিচুয়ালের মাধ্যমে তাকে হাজির করানো যায় খুব মানে স্বল্প সময়ে, আধা ঘন্টা বা বিশ তিরিশ মিনিট। কিন্তু ওই হুজুর বিভিন্ন রিচুয়ালের মাধ্যমেও এই কালাম দাদুর কাছে যে জিনটি ছিল বা এই কালাম দাদু যে জিনটি এই কালাম দাদুকে আক্রমণ করেছিল তাকে হাজির করাতে পারছিল না। তো এভাবে আরও বেশ কিছুক্ষণ সময় যাওয়ার পরে একটা সময় একটা আওয়াজ হয় বিকট জোরে, ওনার ওই ঘরের চালের উপরে একটা আওয়াজ হয় এবং সবাই লক্ষ্য করেন যে ওই চাল ভেদ করে একটা মানে মানুষের মতো একটা অবয়ব ওই কালাম দাদুর পাশে এসে দাঁড়িয়েছে। এবং এইটার চেহারাটা ছিল এমন যে ওই মাথাটা ছিল ওই গরুর মতো এবং মাথায় বড় বড় দুটা শিং এবং তার ওই হাত পাগুলো ছিল গরুর খুরের মতো। আর ওনার যে চেহারাটা এটা ছিল একবারে পুরো কালো, শরীরে যে লোমগুলো ছিল এগুলো একবারে কালো পশম দিয়ে ঢাকা। তো এটা দেখার পরে ওনারা আশপাশে যারা ছিলেন, ওনার যে আত্মীয় বা ওনার স্ত্রী, এইটা দেখার পরে ওনার স্ত্রীর সাথে সাথে অজ্ঞান হয়ে যান এবং ওনার যে আত্মীয়রা তারা দৌড়ে বাইরে পালায় যান এবং এই হুজুরও তখন প্রচণ্ড ভয় পেয়ে যান। এবং এক পর্যায়ে ওই হুজুর ওই জিনিসটাকে সালাম দেয় যে আসসালামু আলাইকুম, খুব বিনয়ের সাথে ওনাকে সালাম দেয়, কিন্তু ওই জিনিসটা ওই হুজুরের কোনো সালামের উত্তর দেয় না। এবং ওই অবয়বটি কিছুক্ষণের মধ্যে হুজুরের সাথে কথা বলে যে হুজুর তুই আমার ডাকিছিস কেন, তুই এই কালামের কোনো ট্রিটমেন্ট করিস না, এর ট্রিটমেন্ট করলে কিন্তু সমস্যা হবে, আর আমার ছেলেকে মেরেছে, আমি তো এর প্রতিশোধ নিবই। তখন ওই হুজুর বলে যে মহোদয়, আপনি কেন এই লোকটার পিছনে লেগে আছেন, বা এই লোকটাকে কেন, এই লোক তো একটা নিরীহ মানুষ, এনার পিছিয়ে কেন লেগে আছেন? তখন ওই জিনিসটি বলে যে আমি কি ওর পিছনে লেগেছি? ওই তো আমার পিছনে লেগেছে। ও আমাকে যদি আঘাত না করতো বা আমার ছেলেকে আঘাত না করলে আমি কিছুই বলতাম না। ওর যে বাড়ির যে পাশে তাল গাছটা ছিল ওইখানে আমি অনেক বছর ধরে আছি, কিন্তু আমি কি কাউরে কোনো ক্ষতি করেছি? আমি তো কাউরে কিছু কোনো ক্ষতি করি না, এবং আমার পরিবার সহ আমি ওই তাল গাছটাতে থাকি। তো আমার ছেলে একদিন খেলা করতে করতে ওর ওই ক্ষেতের পাশে আসছিল, তো ও আমার ছেলেকে এমনভাবে মারে যেটা কোনো সাধারণ মানুষ তার পোষা প্রাণীকে এমনভাবে মারে না। এবং এটা দেখার পরে আমি তো প্রচণ্ড পরিমাণ রেগে গেছি, এবং এটা ওর ওই মৃত্যু ছাড়া আর কোনো পথ নাই, ওর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ও আমার ছেলেকে যেভাবে মারছে তা আমি ওকে শাস্তি না দিয়ে যাব না, এবং তুই হুজুর যদি ওর কিছু করিস তাহলে তোর পুরো পরিবার আমি ধ্বংস করে দেবো। এই বলে ওই জিনিসটা আনতে চলে যায়, জিনটি আনতে চলে যায়। এবং হুজুর বলে যে এই কাজ তো আমার পক্ষে করা সম্ভব না, আপনার ভালো কোনো হুজুর দেখান। তো এইভাবে ওনার স্ত্রী ওনার স্ত্রীর তো জ্ঞান হারা ছিল, এবং কিছুক্ষণ পর মাথায় পানি টানি দেওয়ার পর, মুখে চোখে পানি দেওয়ার পরে ওনার স্ত্রীর জ্ঞান ফিরে, এবং ওখান থেকে ওনাদের কিন্তু এই যে অবয়বটা, এই অবয়বটার ফেস কিন্তু সবাই দেখছিল, ওনার যে আত্মীয় বলেন বা ওনার বউ বলেন সবাই কিন্তু দেখছিল। কিন্তু আমরা একটা জিনিস দেখি কি, একটা মানুষের উপর যখন জিন থাকে এবং ওই জিনটি যখন হাজির হয় তখন ওই যার উপরে ভর করে তার শরীরে হাজির হওয়ার কথা, কিন্তু এই কালাম দাদুর যে জিনটি ওনাকে মানে ওনার ঘাড়ে ছিল, এই জিনটি সরাসরি নিজে হাজির হয়েছে। তার মানে বুঝতে পারেন যে কীরকম শক্তিশালী, যে উনি সরাসরি হাজির হওয়ার ক্ষমতা রাখেন। তো এভাবেই চলে যায় আরও বেশ কিছুদিন। এবং হুজুর কিছু পানি পড়া বা তেল পড়া বা তদবির করে দেয় যে যাতে ওই জিনটি ওনাকে আর বিরক্ত না করে, বা রাতের যেরকম স্বপ্নের মধ্যে উনি যেটা দেখেন ওটা যেন না দেখে। এনে এভাবেই চলতে থাকে। তারা হুজুরের সন্ধান করে এবং এই হুজুরের তেল পড়া, পানি পড়া বা তাবিজ এগুলো দিয়ে তিনি ওই কালাম দাদুর আর কোনো সমস্যা হয় না। তো এভাবে বেশ কিছুদিন বা দুই তিন মাস যাওয়ার পরে ওনাদের এলাকায় ফসল চাষের সময় আসছে। ফসলে ওই যে আপনার ডাল, মুগের ডাল যেটা আছে, এটা হচ্ছে বুনে আর কি ওনাদের এলাকায়। তো ওনারও জমি ছিলেন, তো উনি ভাবলেন যে আমি সবাই যেহেতু বুনতেছে তো আমিও বুনি। তো এইভাবে উনি ওই মুগের ডাল মানে বোনা শুরু করে দিলেন। আর কিছুদিন পরে ওই ডালটি ওই ডাল বড় হয়ে গেল। এই ডাল বড় হওয়ার পরে ওনাদের মানে গ্রামে তো চোর ছেঁচড়ামি এগুলো থাকতোই গ্রাম অঞ্চলে, যেহেতু অনেক আগের ফসল চুরি করার একটা সম্ভাবনা ছিল। তো ওনার ডাল বড় হওয়ার পরে উনি ওই পাহারা দেওয়ার জন্য ই করেন আর কি, মানে পাহারা নিজে দেন। এবং ওনার যে একটা ভাই ছিল, ওনার দু সম্পর্কে একটা ভাই ছিল, ভাই আর উনি এই কালাম দাদু এই ডাল পাহারা দিতেন প্রতি রাত্রে। তো একদিন এমন হলো যে ওনার ওই ভাইয়ের শরীর প্রচণ্ড খারাপ এবং গায়ে জ্বর আসে, এবং উনি ওই দিন বলে দেন যে আমি ওনার সাথে যেতে পারবো না বা কালাম দাদুর সাথে যেতে পারবে না। তো কালাম দাদু বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমার যাওয়া লাগবে না, আমি নিজে যাব। তো বিকালে তিনি বাড়িতে আসার পরে তার স্ত্রীকে বললেন যে আজকে তো ও যেতে পারবে না, তো আমি যাই। তো ওনার স্ত্রী তখন বললেন যে না, তোমার একা যাওয়া লাগবে না, তোমার গেলে কোনো সমস্যা হবে, তোমার যাওয়া লাগবে না। তো ওই কালাম দাদু ওনার স্ত্রীর কথা না শুনে উনি নিজেই বের হয়ে পড়লেন এবং ওনাদের যে গরু ছিল ওই তিন চারটা গরু নিয়ে উনি মাঠের দিকে রওনা দেন। এবং মাঠে যাওয়ার পরে ওনার ওই মাঠের পাশে একটা বাসা ছিল, সেই বাসা উনি বিশ্রাম নিতেন। তো গরুগুলো মাঠের পাশে ছেড়ে দিয়ে উনি ওই বাসার ভিতরে যেয়ে বিশ্রাম নিতে থাকলেন এবং এক পর্যায়ে তিনি ঘুমিয়েও পড়লেন। এবং এভাবে বেশ কিছুক্ষণ চলে যাওয়ার পরে হঠাৎ একটা শব্দে ওনার ঘুম ভেঙে যায় এবং এই শব্দটি আসছিল ওনার ওই পিছন দিক থেকে। এবং তিনি ওই বাসার যে ফাঁকা থাকে যেখানে ওই জানলা, ওই জানলা দিয়ে দেখেন যে একটা প্রাণী বা একটা মানুষের মতো অবয়ব ওই তার ওই বাসার পিছন দিক থেকে মানে উড়ে আসছে আর কি। তো উড়ে আসার পরে ওনার ওই বাসার উপরে এসে বসেন এবং বাসার উপরে মানে ইর বাতাসের উপরে ভাসতে থাকেন এবং সেই জিনিসটি প্রচণ্ড জোরে চিৎকার করতে থাকে এবং আওয়াজ করতে থাকে, ভয়ঙ্কর আওয়াজ। তো এইটা শোনার পরে কালাম দাদু তো বুঝতে পারছেন যে ওনার সাথে কি হতে যাচ্ছে। এবং ওনার যেই গরুগুলো ছিল, এই গরুগুলো তিনি তো ছেড়ে দিছিলেন, তো একটা একটা গরু মানে এক পাশে গেছিল খাইতে। তো দেখা যায় যে ওই গরুগুলো যখন এই জিনিসটি প্রচণ্ড চিৎকার করতেছে তখন ওই গরুগুলো ওই বাসার পাশে আসে। আমরা তো সচরাচর দেখি যে কোনো ভয়ঙ্কর কিছু হইলে বা ভয়ঙ্কর কোনো আওয়াজ হলে গরু ছাগল বা ইত্যাদি এই পশু প্রাণীগুলো ভয়ে পালায়, কিন্তু ওইগুলো ছিল, ওই গরুগুলো এই আওয়াজ শুনে এই কালাম দাদুর বাসার পাশে এসে দাঁড়ায় এবং ওই অবয়বটির দিকে তাকিয়ে থাকে এবং ওই অবয়বটি যত চিৎকার করে ওই গরুগুলো ওই অবয়বটির দিকে তাকিয়ে ওখান থেকে নড়াচড়া করে না। তো এভাবেই কিছুক্ষণ যাওয়ার পরে মোটামুটি রাত্রেবেলা তখন আজান দেওয়ার সময় হয়েছে, ফরজ আজান দেওয়া, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো এই কালাম দাদু তখন আর ওই বাসার থেকে বের হয় না। তো এক পর্যায়ে আজানও দিয়ে দেয় এবং ভোর হওয়ার পরে ওই জিনিসটি একা একা ওখান থেকে চলে যায়। তখন কালাম দাদু চিন্তা করলেন যে তার এই গরু মানে গরুর যে আচরণ, এটা দেখে তিনি অবাক হয়ে যান যে এই গরুগুলো সচরাচর দৌড়ে পালানোর কথা, কিন্তু এই গরুগুলো তার বাসার পাশে এসে দাঁড়িয়েছে, তার মানে তার মানে তারা চায় যে তার মালিককে কোনো সমস্যা না হোক। তো এই এক পর্যায়ে তিনি তার গরুগুলো নিয়ে বাড়িতে আসেন এবং এসে তার স্ত্রীকে বলেন যে এই এই ঘটনা। তো এই এই ঘটনাগুলো শুনে তার স্ত্রী তো প্রচণ্ড তার উপর বকাবক মানে বকাবক শুরু করে দিলেন যে তুমি একা যেতে তোমাকে মানা করলাম, তাও তুমি গেলা, যাওয়ার পরে বিপদ। তো এইভাবে কেটে যায় আরও বেশ কয়েকদিন। তো একদিন রাত্রেবেলা ওনার স্ত্রী ওয়াশরুমে যাওয়ার জন্য মানে বাইরে বের হয় এবং এই কালাম দাদু তখন ঘরের ভিতরে শুয়েছিলেন। তো গ্রামের যেহেতু ওয়াশরুম একটু দূরে হওয়ার কথা, তো তিনি ওই হাতে হেরিকেন নিয়ে ওয়াশরুমে যাওয়ার জন্য বের হন এবং কিছু দূর যাওয়ার পরে একটা আওয়াজ শুনতে পান ওনার ওই বাড়ির দিক থেকে, ওনার যে ঘর ছিল ঘরের পাশ থেকে একটা আওয়াজ শোনেন এবং এই আওয়াজ শুনে ওনার এই কালাম দাদুর স্ত্রী তিনি দৌড়ে বাড়ির দিকে আসেন বা ওনার ওই ঘরের দিকে আসেন এবং ঘরে যাওয়ার পরে উনি যেটা দেখেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন ওনার স্বামী বা এই কালাম দাদুর বুকের ওপর দিয়ে রক্ত বের হচ্ছে এবং এই আমাদের বুকে যেখানে হৃৎপিণ্ড থাকে বা ওই কালাম দাদুর ওই হৃৎপিণ্ডের ওইখান থেকে একটা বড় ছিদ্র হয়ে গেছে এবং ওই ছিদ্র দিয়ে ফিনকি ধরে রক্ত বাইর হচ্ছে। এবং এইটা দেখার পরে তো তিনি প্রচণ্ড জোরে একটা চিৎকার দেন এবং এই চিৎকার দেওয়ার সাথে সাথে ওনার আশপাশ থেকে ওনার যে প্রতিবেশী বা ওনার আত্মীয় ওরা সবাই চলে আসে এবং আসার পরে ওই সবাই একটা আওয়াজ শুনতে পান যে ওনার ওই বাসার পিছন দিক থেকে একটা জিনিস বলতেছে যে আমার কাজ আমি করে গেলাম, এবার তোরা সেইভাবে থাকিস। এই বলে ওই জিনিসটা ওখান থেকে চলে যায় এবং কালাম দাদুর এই দৃশ্য দেখে ওনার স্ত্রী তো ওইখানে অজ্ঞান হয়ে যান। সকালবেলা এই কালাম দাদুকে গোসল করানো হয় এবং কালাম দাদুর গোসল করানোর পর মাটি দেওয়ার পরে ওনারা সবাই বাড়িতে আসেন। এবং একটা বিষয় যে ওই দাদু যেভাবে মারা গেছিল, তো ওনার যে হৃৎপিণ্ড, ওই হৃৎপিণ্ডটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। ওই হৃৎপিণ্ডটা ওই জিনিসটা ওই অবয়বটি নিয়ে গেছিল এবং এভাবে এই ঘটনাটি শেষ হয়েছিল। এই ঘটনাটি আমার বন্ধু আমাকে বলছিল এবং ওর ওই দাদার সাথে এই ঘটনাটি ঘটেছিল, ওনার দাদি ওই ওর সাথে বলছিল। তো এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি পরিবারের সাথে, তারা এখন পর্যন্ত অনেক সুস্থ আছে, ভালো আছে। ওই দাদুর সাথে এই ঘটনাটি ঘটার পরে আর কোনো সমস্যা হয়নি। তো এই ছিল ঘটনা। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো এক ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো এক গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা চেষ্টা করি সবসময় ভালো কিছু দেওয়ার এবং ভালো কিছু অনুপ্রেরণা আপনাদের।